একদিন এক যুবক এসে স্বামীজিকে প্রশ্ন করছেন, "স্বামীজি, আমি প্রতিদিন চোখ বন্ধ করে, দরজা বন্ধ করে ধ্যান করি, কিন্তু মনে শান্তি পাচ্ছি না কেন?" স্বামীজি হেসে উত্তর দিলেন, "মনে শান্তি পেতে হলে তোমাকে ঠিক উল্টো কাজটি করতে হবে।" যুবকটি প্রশ্ন করলেন, "উল্টো কাজটি মানে?" স্বামীজি বললেন, "দরজা খুলে দাও, চোখ মেলে তাকাও, দেখতে পাবে কত লোক তোমার সাহায্য প্রত্যাশী। অন্নহীনকে অন্ন দাও, বস্ত্রহীনকে বস্ত্র দাও, অন্ধকে রাস্তা পার করে দাও, যতটুকু পারো তোমার সাধ্য মতো পরের উপকার করা, পরের সেবা করা, দেখবে কি পরিমাণ শান্তি তুমি পাও।" যে শান্তির অন্বেষণে বিবেকানন্দ শিক্ষা ও সংস্কৃতি পরিষদ রাঙ্গুনিয়া শাখা হন্যে হয়ে এই সেবা কার্যক্রমগুলো পরিচালনা করেছে। আমি মনে করি প্রতিটা সদস্য এক পরম শান্তি ও পরম তৃপ্তি অনুভব করেছে এই কার্যক্রমগুলো সম্পন্ন করার মধ্য দিয়ে। স্বামীজির সেবকগণের জীবসেবা ও স্বামীজির আদর্শ হৃদয়ে ধারণ করতে পেরেছে বলে বিবেকানন্দ শিক্ষা ও সংস্কৃতি পরিষদ এই কার্যক্রমগুলো সুনিপুণভাবে, সুন্দরভাবে সম্পন্ন করতে পেরেছে। তাই স্বামী বিবেকানন্দ বলছেন, যারা মন্দিরে উপাসনা করে বা মন্দিরে পূজা করে তারা ধার্মিক, কিন্তু যারা মানুষের সেবা করে তারা দেবতা। তাই এক ঝাঁক দেবতার মাঝে আমার অবস্থান। এই দেবতাদের মাঝে আমি কাজ করার সুযোগ পেয়ে নিজেকে ধন্য ও গর্বিত মনে করছি। ভবিষ্যতে এই দেবতাদের নিয়ে আরও বৃহৎ কর্মকাণ্ডে নিজেদেরকে লিপ্ত করব। ঠাকুরমা স্বামীজির শ্রীচরণে প্রার্থনা জানাই। কারণ স্বামীজি বলছেন, সাহস অবলম্বন করো, তোমার দ্বারা ও আমাদের দ্বারা অনেক বড় বড় কাজ হবে। এই বড় বড় কাজগুলো সম্পন্ন করার জন্য ভগবান আমাকে এবং তোমাদেরকে নির্দিষ্ট করেছেন এবং তা আমরা করব। এটা ভেবে গর্ববোধ হয় যে স্বামীজি মুখে বলেছেন যে এই বড় বড় কাজগুলো সম্পন্ন করার জন্য ভগবান আমাদেরকে নির্দিষ্ট করেছেন। তাই এই সংগঠনের সাথে নিজেকে যুক্ত করতে পেরে নিজেকে ধন্য ও গর্বিত মনে করছি। জগতে যারা স্মরণীয়, বরণীয় হয়েছেন ও মহান হয়েছেন, তারা সকলেই মানবতাকে হৃদয়ে ধারণ করে সেবার মধ্য দিয়ে বড় ও মহান হয়েছেন। তাই কাজী নজরুল ইসলাম বলছেন, পূজার থালা, তসবির মালা আসবে না তো কোনো কাজে, মানুষ করিবে মানুষের সেবা, আর সব কিছু বাজে। মানুষকে সবার উপরে স্থান দেওয়া হয়েছে। আর বলছেন, মন্দির এই, মসজিদ এই, গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈসা মুসা পেল সত্যের পরিচয়। যে সত্যের পরিচয় স্বামী বিবেকানন্দকে দিয়েছিলেন ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব সেবকগণের জীবসেবার মধ্য দিয়ে। যে সত্যের পরিচয় পেয়েছেন ঈসা মুসা, সে সত্যের পরিচয়ের পথে আমরা বিবেকানন্দ শিক্ষা ও সংস্কৃতি পরিষদ আশা করি আমরা সেই সত্যের পরিচয়, সত্যের সন্ধান অনুভব করব।